আলিব পার্থ একটি কথা বলেছেন তার কথার কিছু অংশ আমি শুনেছি সেই অংশের মধ্যে তিনি একটি প্রশ্ন করেছেন আমি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর প্রশ্নটি আপনাকে করতে চাই সেটি হচ্ছে আপনারা যদি ক্ষমতায় আসেন তবে কি ১৬ ডিসেম্বর হবে অ্যাডভোকেট শিশু মনে আচ্ছা বলেন তো এই প্রশ্নটা হবে কি হবে না এটার উত্তর যদি সঠিকভাবে জানতে হয় তাহলে আগে আমাদেরকে ক্ষমতায় আনেন জনগণ আমাদেরকে ক্ষমতায় আনো আইনে দেখেন আমরা করি কি করি না অ্যাডভোকেট এটা সঠিক উত্তর কি হবে ধরে আপনি 12 ফেব্রুয়ারি নির্বাচনে মানুষ আমাদের ভোট দিয়ে দিল ওকে 12 ফেব্রুয়ারি নির্বাচনে ভোট দেওয়ার পরে প্রথম 16 ডিসেম্বর হবে 2026 সালে 16 রাইট রাইট আমরা ক্ষমতা গ্রহণ করলাম ডক্টর শফিকুর রহমান সাহেব আমাদের প্রাইম মিনিস্টার হলেন ক্যাবিনেট ফর্ম করলাম জোটবদ্ধভাবেই করি আর এককভাবেই করি নির্বাচিত মানে আপনারা নির্বাচিত হওয়ার আগে মানে আমরা এটা জানতে পারবো না এটা পালন করবেন কি করবেন না উনি তো উনি তো জিজ্ঞাসা করছেন আমি জানতে না না উনি জানতে চাইতেছেন আপনারা করবেন কিনা ষোলোই ডিসেম্বর হবে কিনা

আশঙ্কা প্রকাশ করেছেন এই আশঙ্কাটা আমরা করছে কি করছি না এটা মেজারেবল ওকে ও আচ্ছা মানে সেকেন্ড প্রশ্ন পরে অবশ্যই আমরা করব ও আচ্ছা অবশ্যই আমরা করব অবশ্যই আমরা করব অবশ্যই আমরা করব আর ওনার আশঙ্কার প্রশ্নের উত্তর উত্তরটা উনি জানতে চাইলে আমাদেরকে খমতে আনতে হবে তারপরে আমার মনে হয় যে আমার মনে যে এইবার আমার মনে যে এইবার আমার প্রশ্ন উত্তর আমি পুরোপুরি পাইছি যে অবশ্যই 16 ডিসেম্বর পালন করবেন অবশ্যই তিনবার করে বলেছে তবে তার আশঙ্কার জায়গা থেকে যিনি বেশ পার্থকে তিনি আহ্বান দানাছেন যে যদি নির্বাচিত হয় জামাতে ইসলামী তখন সেটি তো মেজারেবল সেটি দেখা যাবে পরিষ্কার উত্তর আমি মাস্ক ভাই আপনার কাছে একটু জানতে চাই যে এটা ঠিক যে আদাল রহমান পার্থকে আমি আজকে শুনেছি এটা উনি বলছেন যে আপনারা আসলে কি এটা হবে কিনা পাশাপাশি আরও দুই তিনটা জিনিস তিন ষোলো ডিসেম্বর হবে কিনা গায়ে হলুদের অনুষ্ঠান হবে কিনা আমরা যেগুলি সোশ্যাল নর্মস হিসেবে আমরা যেগুলি মেনে আসছি আমাদের মেয়েদেরকে যেরকম আমরা দেখে আসছি সেরকম তারা করতে পারবে কিনা এই ব্যাপারগুলি জামাত ইসলামের পরিষ্কার করতে হবে অ্যাডভোকেট মনির কিছুটা পরিষ্কার আসলে করলেন অবশ্যই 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 বলে আপনার কাছ থেকে আমি জানতে চাইবো যে জামাত ইসলামী আসলে ক্ষমতায় আসলে ষোলো ডিসেম্বর হবে কিনা প্রশ্নটার মধ্যে আমি একটু ল্যাজ লাগাতে চাই কেউ ক্ষমতায় আসলে ষোলোই ডিসেম্বর হবে না এরকম কোন আশঙ্কা আপনার মনে আছে কিনা কামাল ভাই দিয়ে শুরু করি জি আশঙ্কা না থাকাই উচিত ছিল কারণ আমাদের ইতিহাসে কতগুলি একদম মানে প্রতিষ্ঠিত সত্য আছে যেগুলো মানে এটা হবে এটি শতসিদ্ধ সিদ্ধ স্বাভাবিক ছিল কিন্তু সেই স্বাভাবিকতা কিন্তু এখন আর নেই নেই কেন সেটা আমি বলি যেমন ধরেন এই সরকার যখন প্রথম ক্ষমতায় আসলো মানে এই অন্তর্বর্তীকালীন সরকার তারপরে তারা একটা ষোলো ডিসেম্বর পেয়েছিল পেয়ে তারা প্রথমে কি বলল বললো হবে না এটা হবে না কেন হবে না কেন হবে না আচ্ছা এটা হলে কি দেশের বিরাট কোনো পরিবর্তন হয়ে যায় অর্থনীতির উন্নয়ন হয়ে যায় মানুষের রোগ শোধ ভালো হয়ে যায় সেরকম তো কিছু হয় না কিন্তু এটার কি কোনো প্রয়োজনীয়তা নেই এসে যারা সাধারণ মানুষ আছে ছোটো ছোটো শিশু কিশোর আছে আমার তো মনে আছে আমি যখন ছোটবেলা আমি কিন্তু আমার জন্ম কিন্তু পাকিস্তান বলে পাকিস্তান বলে যখন স্কুলে মানে একদম ছোট ছিলাম যখন আর কি তখন ওই যে ওদের যে চোদ্দই আগস্টে যে স্বাধীনতা দিবস হতো আমাদের সকালবেলা আমরা মা সাজাই স্কুলে পাঠাইতো যাই ওখানে আমরা ওই যে দেখতাম যে লাল নীল সবুজ ইয়া ফ্ল্যাগ গ্রহণ হতো আমরা কিন্তু ওটা এনজয় করতাম যখন বাংলাদেশ স্বাধীন হলো আমরা কিন্তু ছাব্বিশে মার্চে ওটা করছি তখন আমি স্কুলেই পড়ি আমি তখন এগুলি দেখেছি তো এখন বিষয়টা হলো কি কিন্তু একটা সামাজিক একটা প্রভাব আছে তারা গতবার করেনি ঠিক আছে ভাবলাম প্রথম প্রথম আসছে করেনি অর্থনৈতিক ভাবে তারা অনেক কিছু চিন্তা ভাবনা করতেছে খরচ বাড়াবে কেন নাই ভালো কথা খরচ যে কেমন বাড়াইছে না কমাইছে এটা তো গত এক বছর আমরা ছাব্বিশে মার্চে মার্চ তো করছে

তাহলে কি এইটাই হলো দেখেন একটা কিন্তু ধারণা কিন্তু অনেকের মধ্যে প্রচার আমি দেখি অনেকে কিন্তু এটা বলার চেষ্টা করে যেমন আমি দেখলাম ওই দিন যে ষোলো বিজয় দিবসই না এটাও কেউ কেউ বলছে এখন যারা এই ধরনের কথা বলছে তাদেরই কি প্রভাব এটা হচ্ছে না হতে পারে অনেকে বলছে যে ষোলো ডিসেম্বর আসলে আমাদের বিজয় হয় নাই ওই দিন তো পাকিস্তান আর্মি তো আমাদের কাছে সারেন্ডার করে নাই অত বিজয় দিবস এটা ইন্ডিয়ানদের বিজয় দিবস বাংলায় লিন্ড না বলছে অনেকে এখন

আচ্ছা আমরা এই প্রশ্নটা ক্লিয়ার আমরা অনেকগুলি কথা হলো আমরা একটু দর্শকদের মতামত একটু আপনাকে শোনাতে চাই একজন দর্শক আপনাকে প্রশ্ন করেছেন আহ আরেকজন দর্শক শিশির অনেকেই প্রশ্ন করেছেন আমি দুটো প্রশ্ন বাছাই করেছি একটা প্রশ্ন গিয়েছিলেন কামাল ভাই যদি ছোট করে বলতেন যাচ্ছে আমি তো আমি যখন আমি যখন ইন্ডিয়া যখন আসলাম বাংলাদেশ বিমানে সেই বিমানে আমি দেখলাম যে পেছনের তিনজন লোক ছাড়া সমস্ত সিট ভর্তি এবং সবাই বাঙালি

আমার ছেলে কেন দার্জিলিং বসে আমি বলি আপনি আমরা স্বামী স্ত্রী দুইজনে চাকরি করি জি আমি এই ছেলেটাকে কার কাছে বাসায় দেখে যাব কি করবো না করবো এটা আমাদের একটা টেনশন ছিল এবং সেজন্য আমি কম খরচে আমার এখানে যে খরচটা হতো এর চেয়েও কম খরচ হতো এরকম খরচে আমি আমার একটা নিরাপদ জায়গা খুঁজতেছিলাম আজকে থেকে তিন বছর আগে আমার ছেলেকে আমি দার্জিলিং এ পড়তে পাঠিয়েছি তার আরো এক বছর আছে ওকে এখন একটা পর্যায়ে সে আছে এখন যদি ইন্ডিয়ার সঙ্গে আমার যুদ্ধও লাগে

আমি একটু জামা মসজিদটা দেখতে চাই চলো নিয়ে যাই ওখানে যাওয়ার পর ইউটিউবে দেখছে এখানে একটা হোটেল আছে হোটেল খাওয়া দাওয়ার পরে আমি ওখানে দাঁড়িয়ে ছিলাম